হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমরা দ্বিপদী বিস্তৃতি করব। হ্যাঁ, তো দ্বিপদী বিস্তৃতি আসলে এটা কি জিনিসটা একটু লক্ষ্য করতে হবে। এখানে দেখো দ্বিপদী বলছে, তো দ্বি মানে তো হচ্ছে দুই, তোমরা জানো, আর পদী মানে তো হচ্ছে পদ, অর্থাৎ দুইটা পদ থাকবে। হ্যাঁ, দুইটা পদ থাকবে এবং ওই দুইটা পদকে হচ্ছে আমরা বিস্তৃতি করব। তো দুইটা পদ ধরো, দুইটা পদ হচ্ছে তোমার হচ্ছে এক্স প্লাস ওয়াই, আমরা দুইটা পদ নিলাম এবং এই দুইটা পদকে তোমরা হচ্ছে বিস্তৃতি করতে হবে। এখন এই দুইটা পদের উপর একটা হচ্ছে সূচক থাকবে বা ঘাত থাকবে, যেটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এন। হ্যাঁ, তো এন ধরার পরে এই যে সূত্রটা বা এইটাকে হচ্ছে আমরা বিস্তৃতি করবো, বুঝছো? আর এইটাই সাধারণত কিন্তু সূত্র। এই এক্সের জায়গা হচ্ছে যে কোনো একটা সংখ্যা থাকবে, ওয়াই জায়গাও যে কোনো একটা সংখ্যা থাকবে এবং এন এর জায়গাও যে কোনো একটা সংখ্যা থাকবে। হ্যাঁ, তো সেইটাকে আমরা এই সূত্রের মাধ্যমে হচ্ছে বিস্তৃতি করব, ঠিক আছে? তো এই সূত্রটা তোমরা একটু মুখস্থ রাখবা। সূত্রটা হচ্ছে কি, আমি লিখে দিই এনে, হ্যাঁ, NC0, হ্যাঁ, NC0 into এই যে প্রথম পদ আছে এই পদের উপরে হচ্ছে এক্স, তাই না, এন মাইনাস জিরো ইন্টু দ্বিতীয় পদ আছে, দ্বিতীয় পদটা হচ্ছে ওয়াই, আর সেটার উপরে হবে হচ্ছে জিরো, কলমে কালি নেই কেন, ঠিক আছে, এই যে জিরো প্লাস দেখো এখানে কি হচ্ছিল, NC0 হয়েছিল, এখন কি হচ্ছে NC1 into এক্সের পাওয়ার এখানে হয়েছিল এন মাইনাস জিরো, তো এখানে কি হবে এন মাইনাস ওয়ান ইন্টু ওয়াইয়ের পাওয়ার কত ছিল, জিরো ছিল, এখানে হচ্ছে এক বাড়বে। হ্যাঁ, তো এখানে জিরো ছিল, এখানে ওয়ান হয়েছে, এখানে জিরো ছিল ওয়ান হয়েছে, জিরো ছিল ওয়ান হয়েছে, ব্যাপারটা বুঝতে পারছো কীভাবে আউট হবে। তো এখানে কি হবে NC2 into হচ্ছে এক্সের পাওয়ার হচ্ছে এন মাইনাস টু ইন্টু ওয়াইয়ের পাওয়ার হচ্ছে টু। তো এইভাবে হচ্ছে এগোতে থাকবে। হ্যাঁ, তো এখন এইটা হচ্ছে সূত্র, আমরা আশা করি মনে রাখতে পারবো। দেখো এখন তোমরা হচ্ছে কি করছো, এই সূত্র কি পড়ছো তোমরা, এক্সের পাওয়ার হচ্ছে থ্রি, মানে এক্স প্লাস ওয়াই তার পাওয়ার হচ্ছে থ্রি। তো এই সূত্রটা কি ছিল, x cube plus three x square y plus three x y square, তাই না, প্লাস ওয়াই কিউব। এই সূত্রটা পড়ছো। তো এই সূত্রটা দেখো, একটা পদ দুইটা পদ, তার উপর একটা পাওয়ার, তার মানে এই যে আমরা দ্বিপদী বিস্তৃতি পড়তেছি এটার মাধ্যমে কিন্তু আমরা এই সূত্রটা বাই করতে পারি, ঠিক আছে? তো আমরা বাই করবো। হ্যাঁ, তো দেখো আমরা কীভাবে বাই করি। আচ্ছা, তার আগে হচ্ছে আমরা দেখো এই যে NC0 অথবা NC1 NC2, এই যে এইসবের একটা নির্দিষ্ট মান আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে ক্যালকুলেটারও বাই করা যায়। তো তোমরা হচ্ছে যখন পরীক্ষায় খাতায় করবা তখন হচ্ছে ক্যালকুলেটর বাই করবা, সময় সাপেক্ষে ব্যাপার, তাই না, সময় অল্প লাগবে, কিন্তু আমি হচ্ছে তোমাদের নির্ণয় করা শিখিয়ে দিতেছি। হ্যাঁ, NC আর মনে করো, হ্যাঁ, এন এর জায়গায় যে কোনো একটা সংখ্যা থাকবে আর এই আর এর জায়গাটা সংখ্যা থাকবে, তাই না? মনে করো আমি হচ্ছে 5 দিলাম, 5 দেওয়ার পর সি এন মানে 5 সি আমি 3 দিলাম। তো এইটার মান কত আমি হচ্ছে এই সূত্রের মাধ্যমে নির্ণয় করে দেখাবো। দেখো সূত্রটা হচ্ছে এমন যে এন ফ্যাক্টোরিয়াল মানে এই উপরে যেটা থাকবে আর কি এন থাকবে সেটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, আর এখানে সি আছে, ওইটা তো বিষয় না কোনো, ওইটা তো একটা ধ্রুবক সংখ্যা। তো এন সি আর আর, তাহলে r factorial n minus r factorial. তো এইটা হচ্ছে সূত্র। হ্যাঁ, তো এই সূত্রের মাধ্যমে মনে করো এটা হচ্ছে সাজাও তুমি আর ফ্যাক্টোরিয়াল, এখানে সরি এন ফ্যাক্টোরিয়াল, হ্যাঁ এই যে এইটা তো এন, দেখো এটার সাথে যদি এটা বলো এন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে তোমার হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, আর মানে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, এরপরে হচ্ছে 5 মাইনাস 3 তার হচ্ছে ফ্যাক্টোরিয়াল, তাই না? দেখো দেখো আমরা কিন্তু এইভাবে সাজাইছি। এখন আবার এর মধ্যে আসতেছে ফ্যাক্টোরিয়াল, এটাকে হচ্ছে ফ্যাক্টোরিয়াল বলে। হ্যাঁ, ফ্যাক্টোরিয়ালের মান কীভাবে বাই করে, ধরো হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, এটার মান হচ্ছে আমি কীভাবে বাই করবো জানো? আমরা প্রথমে হচ্ছে 3 দিব, এরপর 2 দিব, এরপর 1 দিব, অর্থাৎ ওই সংখ্যা থেকে 1 পর্যন্ত গুণ করবা, যা হবে সেইটাই হচ্ছে এইটার ফ্যাক্টোরিয়ালের মান। হ্যাঁ, তো 3 গুণ হচ্ছে 2 কত হয় 6, 6 গুণ হচ্ছে 1, তার মানে 6, অনলি 6। তো সেরকমভাবে হচ্ছে আমাদের এই মানটা বাই করতে হবে। দেখো তো এইটার মান আমি কীভাবে বাই করতে পারি, ঠিক আছে? তো আচ্ছা আমি আর একটু হচ্ছে ছোট করি, 5 ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়াল, আর এটা কত, এটা হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। হ্যাঁ, 2 ফ্যাক্টোরিয়াল। তো এটার মান আমরা এইভাবে বাই করতে পারি 5 ফ্যাক্টোরিয়াল, তাই তো? আচ্ছা 5 ফ্যাক্টোরিয়ালকে কীভাবে লেখা যায় দেখো তো, 5 ফ্যাক্টোরিয়ালকে কি আমরা এইভাবে লিখতে পারি, 5 গুণ হচ্ছে 4 গুণ হচ্ছে 3 গুণ হচ্ছে, এরপরে কি তুমি হচ্ছে গুণটা দেখো 2 গুণ 1 দিলা না, 2 গুণ 1 দিলা, আর এই 2 গুণ 1টা কি আমরা কি 2 ফ্যাক্টোরিয়াল বলতে পারি? দেখো আমি যদি 2 ফ্যাক্টোরিয়াল লিখি তাহলে 2 গুণ হচ্ছে 1, তাই না? আমি কি বলছি, কোনো কিছু ফ্যাক্টোরিয়াল মানে ওই সংখ্যা থেকে 1 পর্যন্ত হচ্ছে গুণ। তাহলে এই যে 2 গুণ হচ্ছে 1, এটাকে আমরা হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল বলতে পারি। অথবা আমরা যদি এইটুকু চিন্তা করি যে 3 গুণ হচ্ছে 2 গুণ হচ্ছে 1, এটাকে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল বলতে পারি। তার মানে আমি হচ্ছে ধরো এখন নিচে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল দিলাম। তো তুমি হচ্ছে এখন যে কোনো একটাকে চিন্তা করতে পারো, 2 ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়াল, এখানে চিন্তা করে কাটাকাটি করে দেওয়া, বুঝছো? তো যেহেতু এইটা হচ্ছে বড় সংখ্যা, আমি 3 ফ্যাক্টোরিয়ালকে কল্পনা করি। হ্যাঁ, 5 গুণ 3 মানে 5 গুণ 4, আর এই 3 গুণ 2 গুণ হচ্ছে 1, এটা হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, আর নিচে রয়েছে 3 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল। তো এই 3 ফ্যাক্টোরিয়াল এই 3 ফ্যাক্টোরিয়াল কাটে যায়, আর থাকে উপরে 4 5 গুণ 4, আর এই যে 2 ফ্যাক্টোরিয়াল। 2 ফ্যাক্টোরিয়াল মানে কি? 2 ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু দেখো 2 গুণ 1, that's mean হচ্ছে 2, তাই নিচে হচ্ছে 2 থাকবে, তাই না? তো এখন দেখো 5 গুণ 4 কত হয়? 5 গুণ 4 হচ্ছে 20, ভাগ হচ্ছে 2, তাহলে কত হয় 10। তো এইভাবে হচ্ছে নির্ণয় করতে পারো। এত হচ্ছে তোমাদের সময় লেগে যাবে। তো এটাকে সংক্ষিপ্ত করার জন্য তোমরা কি করতে পারো, ক্যালকুলেটর ইউজ করতে পারো। ক্যালকুলেটর ইউজ করে হচ্ছে মানটা বাই করা যায়। হ্যাঁ, তো এটা আমরা হচ্ছে মুছে দিই, কীভাবে নির্ণয় করে আশা করি বুঝতে পারছো। দেখো আমি হচ্ছে এই সূত্রটা হচ্ছে লিখে দিছি, তো এইটাকে হচ্ছে আমি হচ্ছে এই সূত্রের মাধ্যমে এটা দেখাবো, হ্যাঁ কীভাবে হয়। তো আরেকটা জিনিস মনে রাখবা, NC হচ্ছে 0, এটার মান হচ্ছে অন হয়, আবার হচ্ছে NCN এটার মানও হচ্ছে অন হয়। হ্যাঁ, NCN বলতে কি বোঝা লাগছে, মনে করো 5C5 কোনোভাবে আসলো, দেখো এই এন অর্থাৎ এই সির উপরে যেটা থাকে এবং আমার সির পাশে যেটা থাকে ছোট্ট করে, তো এইভাবে যদি মিলে যায় একই সংখ্যা যদি হয় তখন হচ্ছে তোমার অন হবে, ঠিক আছে। আবার মনে করো এই সির নিচে যদি 0 থাকে তাহলে সবসময় হচ্ছে অন হবে। তো এই দুইটা মনে রাখবা। তো তুমি হচ্ছে দেখো এখানে আমি হচ্ছে কিসের মান বাই করবো, এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে কত দেবো আমি এখানে, আমি মনে করি এই সূত্রটা হচ্ছে প্রমাণ করবো দ্বিপদী বিস্তৃতির মাধ্যমে 3, তো আমি 3 দিলাম। তো সূত্রটা কী ছিল একটু লক্ষ্য করো, NC0 এটা তো সবসময় বসে যাবে, NC0 into এক্সের পাওয়ার, দেখো এক্সের পাওয়ার হচ্ছে এন, এন এর জায়গায় আমরা কত দেবো, আচ্ছা এখানে হচ্ছে NC0 বলতে এখানে এইটা তো এন, তো এটা হচ্ছে 3, বুঝছো, 3C0 into x, এক্সের পাওয়ার হচ্ছে এন মাইনাস 0 অর্থাৎ 3 মাইনাস 0, তাই না? এন এর জায়গা যেহেতু, এই যে এন এর জায়গা যেহেতু এখানে 3 বসছে, তার মানে এন এর জায়গা আমরা হচ্ছে 3 বসাই দেবো, ইন্টু ওয়াই, হ্যাঁ এই যে ওয়াই দ্বিতীয় পদ, তো ওয়াই এর মান কত হবে 0, মানে ওয়াই এর পাওয়ারটা 0 হবে, প্লাস এভাবে হচ্ছে আমরা এগোতে থাকবো। তো NC1, N এর জায়গা আমরা কত দিব 3, হ্যাঁ ইন্টু এক্স এর পাওয়ার হচ্ছে n minus 1, n minus 1 অর্থাৎ 3 মাইনাস 1 ইন্টু হচ্ছে ওয়াই এর পাওয়ার হচ্ছে 1। হ্যাঁ আমরা এভাবে হচ্ছে এগোতে থাকবো, প্লাস 3C2 into এক্সের পাওয়ার হচ্ছে 3 মাইনাস 2 ইন্টু এক্সের পাওয়ার হচ্ছে 2, ঠিক আছে, প্লাস 3C3 ইন্টু এক্সের পাওয়ার হচ্ছে 3 মাইনাস 3 ইন্টু হচ্ছে ওয়াই এর পাওয়ার কত 3। আচ্ছা দেখো আমরা হচ্ছে এখানে তো আমরা চলতেই রয়েছি, এখন হচ্ছে আমরা কখন বুঝবো যে আমরা হচ্ছে থামবো কখন? হ্যাঁ তো এই যে দেখো এখানে কত ছিল, 3 ছিল না, তো এই 3 দেখো আমরা হচ্ছে দেখো 3C3 এক্সের পর আবার 3 মাইনাস 3 আবার ওয়াই এর পর 3 মাইনাস 3, অর্থাৎ একই সব যখন চলে আসবে এরপর আসলে হয় না আর কোনো কিছু যাওয়া যায় না, তো দেখতে বোঝা যায়। তো এরপরে আমরা আর করবো না, আমরা থামে যাবো। হ্যাঁ ঠিক আছে, তো এখন এটুকু সমাধান করি। আমি বলছিলাম কোনো একটা সংখ্যা, তারপর হচ্ছে সি জিরো যদি থাকে ওইটার মান হচ্ছে অন হয়, হ্যাঁ এই যে অন দিলাম, ইন্টু এক্সের পাওয়ার হচ্ছে 3 মাইনাস 0, অর্থাৎ 3 মাইনাস 0 মানে কত? 3 আর এক্স, তার মানে এক্সের পাওয়ার হচ্ছে 3, ঠিক আছে। আর কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মান কত হয়? অন হয়, প্লাস 3 সি অন। আমি বলছিলাম কোনো একটা সংখ্যা 3 সি অন, এই যে 3 সি অন কোথায় গেল? আচ্ছা আরেকটা, এটা হচ্ছে আরেকটা, যে মনে করো 3 সি অন, হ্যাঁ তো অন থাকলে যদি অন থাকে এখানে তাহলে সেটার মান এই যে এখানে যেটা থাকে সেটা হয়, অর্থাৎ 3 হবে, বুঝছো? তো এটা হচ্ছে 3, হ্যাঁ। আর এক্সের পাওয়ার হচ্ছে কত? এটা এক্সের পাওয়ার হচ্ছে স্কোয়ার, আর কোনো কিছুর পাওয়ার যদি অন হয় তাহলে সেই সংখ্যাটাই অর্থাৎ Y plus 3 C 2, 3 C 2। হ্যাঁ আমরা একটু নির্ণয় করি 3 সি 2 কত হয়, এটা ক্যালকুলেটর চাপ দিলেই তো হয়ে যায়। 3 সি 2 মানে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ এখানে যেটা থাকবে সেটা ফ্যাক্টোরিয়াল, ভাগ হচ্ছে এখানে যেটা থাকবে অর্থাৎ নিচে যেটা থাকবে সেটার ফ্যাক্টোরিয়াল, আর হচ্ছে এই দুইটার হচ্ছে বিয়োগফল, তাই না? 3 মাইনাস 2 তারপর ফ্যাক্টোরিয়াল। তো দেখো এটা 3 মাইনাস 2 এর মানে হচ্ছে অন ফ্যাক্টোরিয়াল, অন ফ্যাক্টোরিয়ালের মান কত? অনই, বুঝছো? তাহলে এইটি অন অন দিলাম আমরা, 2 ফ্যাক্টোরিয়াল গুণ হচ্ছে অন, আর এটা হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল উপরে রয়েছে, তাই না? এখন দেখো তাই অন কোনো কিছুর সাথে অন গুণ করলে সেইটাই থাকে আর কি, তো 2 ফ্যাক্টোরিয়াল। তো 3 ফ্যাক্টোরিয়াল মানে কি? 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 গুণ 2 গুণ অন, আর এইটা হচ্ছে 2, 2 মানে কত? এই যে 2 ফ্যাক্টোরিয়াল মানে কত? 2 গুণ অন, তার মানে এই 2 এই 2 কেটে গেল, 1 1 কেটে গেল, থাকে দিন শেষে কত? 3 থাকে। তার মানে 3 সি 3 নাকি না 3 সি 3 সি 2, এটার মান হচ্ছে 3, ওকে। আর এক্সের পাওয়ার কত? এক্সের পাওয়ার এখানে অন আসে, তা অন দেওয়া লাগে না মনে করো। আর ওয়াইয়ের পাওয়ার কত আছে? 2 আছে, ঠিক আছে। এখন দেখো, এখন 3 সি 3, আমি একটা সূত্র কথা বলছিলাম যে N C N, N C N অর্থাৎ উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা যদি মিলে যায় তাহলে অন হয়। তাহলে এইটার মান হচ্ছে অন ইন্টু এক্সের পাওয়ার হচ্ছে 0, এক্সের পাওয়ার 0, আচ্ছা কোনো কিছুর পাওয়ার হচ্ছে 0, হ্যাঁ কোনো কিছু পাওয়ার 0 মানে হচ্ছে অন, এইটা অন হলো। আর ওয়াই এর পাওয়ার হচ্ছে কিউব রয়েছে, হ্যাঁ এইসব হলো আলাদা। আর এই যে হচ্ছে অঙ্ক, দেখো আমরা হচ্ছে সূত্র ব্যাখ্যা দিতেছি, হ্যাঁ এরপরে এই লেকচারের পরে হচ্ছে আমরা অঙ্ক করবো, ঠিক আছে, সমস্যা নাই। তো অনের সাথে অন গুণ করলে কত হয়? অনই হয়, তার সাথে আবার যদি আমরা এক্স কিউব গুণ করি তাহলে এক্স কিউবই হয়, ঠিক আছে। এখন এইটুকু দেখো, এইটুকু হচ্ছে 3 এক্স স্কোয়ার ওয়াই, হ্যাঁ সাজাই লিখলাম আর কি, প্লাস এইটা কত? 3 X Y square plus one one গুণ করলে কত হয়? অন হয়, অনের সাথে আবার এক্স কিউব যদি গুণ করি এক্স কিউব হয়। দেখো দেখো সূত্রটা কি মিলছে? তো এইভাবে আছে সূত্রটা আর কি আসে। তো এটা হচ্ছে আমরা এই সূত্রের মাধ্যমে হচ্ছে এই অঙ্কটা করলাম। এরপরে তোমাদের হচ্ছে আর একটা ই আছে এই অধ্যায়ে, এটা ছোট, হ্যাঁ সহজ, খুব প্যাচ দেয় না অঙ্কগুলোতে।
আচ্ছা, ত্রিভুজের প্যাসকেল সূত্র, হ্যাঁ, ত্রিভুজের প্যাসকেল সূত্রের মাধ্যমে তোমার হচ্ছে এই বিস্তৃতি করতে বলবে, তখন তুমি হচ্ছে কিভাবে করবে। আগে ত্রিভুজের প্যাসকেল জিনিসটা আমরা দেখি, ত্রিভুজের প্যাসকেল সূত্রটা কেমন বা ত্রিভুজের প্যাসকেলটা কেমন। তো ত্রিভুজটা এরকমভাবে আঁকতে হয়, উপরে অন দিলাম, এরপরে এই একই অনটা হচ্ছে এরকম দুই পাশে দুইটা দিলাম, হ্যাঁ, এইভাবে হচ্ছে চলতে থাকবে এরকমভাবে। এরপরে তোমার হচ্ছে এখানে অন দেবা, তো এই দুইটা গুণ করলে কত হয়, সরি গুণ করলে না যোগ করলে কত হয়, অন আর অন গুণ যোগ করলে হচ্ছে 2 হয়, আর এই অনটা এইভাবে দেবা, ঠিক আছে। অর্থাৎ এই অনগুলো এইভাবে হচ্ছে এইভাবে যাইতে থাকবে, হ্যাঁ, এইভাবে ত্রিভুজ গঠন করবে। তো এখানে আবার অন দাও, অন এবং 2 যদি তুমি যোগ করো তাহলে হয় হচ্ছে 3, 2 আর অন যদি যোগ করো 3, আর এই অনটা হচ্ছে অন, দেখছো এইভাবে হচ্ছে যাইতে থাকবে। তো এরকম করতে থাকো, কত হয় 4, এটা হচ্ছে 6 হয়, এইটা করলে কত হয়, এটা করলে হচ্ছে 4 হয়, আর এখানে 1। তো এইভাবে যাইতে থাকবে, হ্যাঁ, বুঝতে পারছো তো? আমি আরেকটা দিই 5, এটা হচ্ছে 10, এইটাও হচ্ছে 10, মানে আমি যোগ করতেছি, হ্যাঁ, আর এটা হচ্ছে 5, আর এটা হচ্ছে 1। তো এইভাবে হচ্ছে চলমান থাকবে। এখন তো ত্রিভুজ কীভাবে আঁকতে হয় বুঝতে পারছো তো, প্যাসকেলের ত্রিভুজ কীভাবে আঁকতে হয়। তো এই ত্রিভুজের মাধ্যমে হচ্ছে আমরা এইভাবে সমাধান করব। তো দেখো আমরা হচ্ছে কিছুক্ষণ আগে এই সূত্রের সাহায্যে হচ্ছে এক্স প্লাস ওয়াই তার পাওয়ার হচ্ছে 3 আমরা সমাধান করছিলাম, তাই না? এটা একটা সূত্র আমরা ছোট্টবেলা থেকে পড়ে আসছি, ক্লাস 7 8 থেকে পড়ে আসতেছি। তো দেখো আমরা হচ্ছে এইটার সমাধান করব, হ্যাঁ, এইটা সমাধান করব এই ত্রিভুজের মাধ্যমে। তো দেখো একটা জিনিস মনে রাখবা, পাওয়ার হচ্ছে যত থাকবে তার থেকে এক বেশি হচ্ছে নিয়ে আমরা হচ্ছে ত্রিভুজ প্যাসকেল আঁকবো। দেখো অন দিলাম, এখানে হচ্ছে অন দিলাম, এখানে হচ্ছে অন দিলাম, এই অন অন যোগ করলে হচ্ছে 2 হয়, এখানে হচ্ছে অন হয়। তো এখানে যেহেতু 3 রয়েছে তার মানে আমি বলছি 4 পর্যন্ত আমাদের হচ্ছে আগাইতে হবে, 1 2 3, আরেকটা নিতে হবে, হ্যাঁ 4। তো এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3। বুঝতে পারছো আমরা কি করছি এখানে? এখানে যদি 4 থাকতো আমরা আর এক ঘর রাখতাম, অর্থাৎ 1 2 3 4 5, ঠিক আছে, কারণ একটা পদ হচ্ছে বেশি হয়। হ্যাঁ, একটা জিনিস মনে রাখবা, তুমি হচ্ছে দেখো তুমি এই ত্রিভুজে এটা কথা চিন্তা করো, তুমি এখানে হচ্ছে 3 ছিল, তাই না? তো আমরা যখন এই যে এইটার হচ্ছে সূত্রটা কি, এক্স কিউব প্লাস হচ্ছে 3 x square y plus 3 x y square plus y cube. দেখো এখানে 3 ছিল, কিন্তু এখানে পদ সংখ্যা কত, একটা দুইটা তিনটা চারটা, আর এক বেশি হয়, সেই কারণে আমরা হচ্ছে এক নিতেছি, বুঝছো, এক বেশি নিতেছি। তো এখন এই ত্রিভুজের মাধ্যমে আমরা হচ্ছে এইটা কিভাবে সমাধান করব দেখো, এই ত্রিভুজটা কিন্তু আঁকবা পরীক্ষায়, হ্যাঁ, যদি বলে যে ত্রিভুজের প্যাসকেল সূত্রের মাধ্যমে এইটার হচ্ছে বিস্তৃতি করো, তখন হচ্ছে এরকম ত্রিভুজ আঁকবা এবং আঁকার পরে তোমরা হচ্ছে এরকম লেখবা, লেখা কিভাবে করতে হয় দেখো। প্রথমে যেহেতু অন রয়েছে অনটা এখানে দিবা, হ্যাঁ, ইন্টু অন, কাজ শেষ। এইসবের কাজটা হচ্ছে এরকম, হ্যাঁ, প্রথমে অন দিতে হবে, এরপরে এখানে একটু কাজ করে দেখো কি করতে হবে। ওই যে এক্সটা রয়েছে, এক্স এর পাওয়ার কত দিবা, এক্স এর পাওয়ার হচ্ছে এই যে এখানে যেটা রয়েছে সেটা থেকে 0, ঠিক আছে, ইন্টু ইন্টু সরি আরেকটা কাজ আছে তো, এক্স দিছে এখানে ওয়াই নেবো না, ওয়াই এর পাওয়ারও 0, তাই না? ওই একই রকম দেখো, এই যে এরকম কিন্তু কাহিনীটা এরকম আসতেছে, হ্যাঁ, আর এইটুকুর মান সে এই যে দিয়ে দেয়, হ্যাঁ, ত্রিভুজের এই যে এইটুকুর মান, এই যে এইটুকুর মান হচ্ছে এই যে এইটা আসবে না, ঠিক আছে। দেখো এরপরে আমরা কি দেবো, প্লাস দিয়ে আমরা হচ্ছে যে 3 দেবো, 3, হ্যাঁ, একটা একটা এরকমভাবে নিতে তাহলে থাকবো, ঠিক আছে। তো 3 দেওয়ার পরে হচ্ছে এই যে এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 1, ঠিক আছে, এখানে 0 ছিল তার মানে এক বাড়বে 1, ইন্টু ওয়াই এর পাওয়ার কত 1, ঠিক আছে। ধারাবাহিকতা আশা করি বুঝতে পারতেছো। এরপরে কি, এরপরে হচ্ছে এই যে আবার 3, তো আমরা 3 নিলাম, নেওয়ার পরে এখন আমরা কি করব, এক্স এর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 2 ইন্টু ওয়াই এর পাওয়ার হচ্ছে 2 প্লাস এরপরে এই যে 1, তো 1 দিব, ইন্টু হচ্ছে এক্স এর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 3 ইন্টু হচ্ছে ওয়াই এর পাওয়ার 3, দেখো ঠিক আছে, ওয়াই এর পাওয়ার এটা কিন্তু 3। তো এইভাবে হচ্ছে প্যাসকেলের সূত্র, তাই না, সহজ, একদমই সহজ। তো এখন আমরা কি করি দেখো, এখন সমাধান করবো, আমরা পূর্ব এই সমাধানটা করছি। তো এক্স এর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 0, তাই না, অর্থাৎ এক্স এর পাওয়ার হচ্ছে 3 আর ওয়াই এর পাওয়ার 0 মানে হচ্ছে কত, 1। আমি ঠিক মতো সমাধান করে দিই, 1, ঠিক আছে। আচ্ছা এখন হচ্ছে 3 ইন্টু এখানে হচ্ছে এক্স এর power square into y plus 3 into x এর পাওয়ার হচ্ছে এখানে কত আসে, 1 আসে, ইন্টু হচ্ছে ওয়াই স্কোয়ার আর প্লাস হচ্ছে দেখো 1 দিলাম ইন্টু হচ্ছে এক্স এর পাওয়ার 0 ইন্টু ওয়াই এর পাওয়ার কিউব, ঠিক আছে। এক্স এর পাওয়ার 0 কেন দিচ্ছি, 3 মাইনাস 3 মানে হচ্ছে 0, তাই না, পাওয়ার হচ্ছে 0, তাই না। তবে আমরা এখন কি করব, এইটুকু গুণ করে দাও, কত হয়, 1 গুণের সময় কোনো দাম নাই, তাই না। তো এক্স কিউবই হয় plus 3 x square y plus এখানে কত হয় 3 এক্স ওয়াই স্কোয়ার প্লাস এইটুকুর মান কত, কোনো কিছু পাওয়ার যদি 0 থাকে সেটার মান কত 1, তো 1 গুণ 1 মানে 1, ওয়ানের সাথে আবার যদি আমরা ওয়াই কিউব গুণ করি তাহলে ওয়াই কিউব, দেখো এইটাই আসতেছে। তাহলে আমরা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির সূত্র যেটা আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম এই যে এইটা, তো এইটা এবং আমরা এই যে প্যাসকেলের ত্রিভুজ যেটা, সেটার মাধ্যমে আমরা হচ্ছে একই উত্তর আসতেছে, আসবে, এটাই তো নিয়ম বা এটাই তো হওয়ার কথা, তাই না।
তো এইভাবে হচ্ছে প্যাসকেলের সাহায্যে বা এই যে তোমার এই উপরে দ্বিপদী বিস্তৃতি যে সূত্রটা, এটির সাহায্যে হচ্ছে আমরা হচ্ছে এই অধ্যায়টা সমাধান করব। এই দুইটা ত্রিভুজের মাধ্যমে হচ্ছে এই অধ্যায়টা, বুঝছো? তো এই দুইটা আমি হচ্ছে আজকে জাস্ট খালি সূত্রের হচ্ছে পরিচয়গুলো দিলাম, কীভাবে সূত্রগুলো আসলো বা কীভাবে হচ্ছে সমাধান করতে, সেটাই হচ্ছে আমাদের আমি দেখাইলাম আর কি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এর পরবর্তীতে আমাদের বইতে যেই অঙ্কগুলো আছে আমি সেইগুলো হচ্ছে সমাধান করে দেখাবো, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।